আপনি কি প্রবাসী বা Remittance যোদ্ধা? তবে আপনাকেই বলছি, আপনারা দেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি, অথচ আপনারা বিদেশ ভ্রমণ করার সময় অনেক ধরনের জটিলতায় পড়েন, যেমন ব্যাগেজ বা লাগেজ নিয়ে সমস্যা, এয়ারফেয়ার নিয়ে সমস্যা, এছাড়াও রি ইস্যু নিয়ে সমস্যা। যেমন ব্যাগেজ নিয়ে কী সমস্যায় পড়েন, আপনি যখন বাংলাদেশ থেকে বিদেশে যাচ্ছেন বা বিদেশ থেকে বাংলাদেশে আসছেন, তখন আপনার নর্মালি বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যাওয়া লাগে বা বিদেশ থেকে অনেক ধরনের জিনিসপত্র আনা লাগে, সেক্ষেত্রে ব্যাগেজ আপনার বেশি লাগে। কিন্তু আপনি হয়তো টিকিট কাটছেন, ব্যাগেজটা খেয়াল করেননি, তখন আপনার দেখা গেল এয়ারপোর্টে এসেই আপনার গুরুত্বপূর্ণ মালামালগুলো এয়ারপোর্টে রেখে যাওয়া লাগবে, নতুবা ওখানে আপনার বুকিং করে অনেক টাকা আপনার খরচা করতে হবে। তো সেক্ষেত্রে ফ্লাই মুস্কান আপনাকে ব্যাগেজের শতভাগ নিশ্চয়তা দিয়ে আপনার টিকিটটি কনফার্ম করছে। এছাড়া আপনি যে সমস্যায় পড়েন, যেমন এয়ারফেয়ার নিয়ে, আপনারা যারা বিদেশে যান হয়তো তিন চার বছর পর পর ভ্রমণ করেন, তো সেক্ষেত্রে আপনাদের সরলতার সুযোগ নিয়ে অনেক ট্রাভেল এজেন্সি যারা আপনার কাছ থেকে অনেক বেশি ভাড়া নেয় এবং যেটা টিকিটে এটা উল্লেখ করা থাকে না, কিন্তু ট্রাভেল এজেন্সির উচিত আপনার বিমানের টিকিটে প্রাইস ব্রেকডাউনটা মেনশন করা, কিন্তু অনেকেই অনেক অসাধু ট্রাভেল এজেন্সি এটা মেনশন করে না। আপনি যদি ফ্লাই মুস্কানে টিকিট কাটেন, সেক্ষেত্রে ফ্লাই মুস্কান প্রতিটা টিকিটে শতভাগ প্রাইস ব্রেকডাউনটা মেনশন করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনি এই প্রাইসটা আপনি যে কোনো এয়ারলাইন্সের ওয়েবসাইটে যেয়ে বা কোনো ট্রাভেল এজেন্সিতে যেয়ে আপনি ক্রস চেক করতে পারবেন এবং ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এছাড়াও প্রবাসী ভাইরা বাংলাদেশে যখন দুই মাস বা তিন মাসের ছুটিতে আসেন, তখন ওনারা বিদেশ থেকেই আপনার রিটার্ন টিকিটটা কেটে আসেন। তো রিটার্ন টিকিট কেটে এসে বাংলাদেশে আসলেন, আসার পরে পারিবারিক সমস্যা বা অন্য যে কোনো সমস্যার কারণে উনি নির্ধারিত ডেটে উনি যেতে পারছেন না, সেক্ষেত্রে ওনার রিইস্যু বা ডেট চেঞ্জের প্রয়োজন হয়, নতুবা ক্যান্সেলেশনের প্রয়োজন হয়। কিন্তু ওই এয়ারলাইন্সের অফিস যদি বাংলাদেশে না থাকে, তাহলে ওনারা টিকিট ক্যান্সেল বা রিইস্যু করতে পারবেন না, সেক্ষেত্রে পুরো টাকাটাই ওনার জলে যাবে। তো এই সমস্যার সমাধান নিয়ে ফ্লাই মুস্কান আপনাদেরকে রিইস্যু বা ডেট চেঞ্জের ব্যবস্থা করে দিচ্ছে এবং আমরা আপনি চাইলে বিদেশ থেকেই আপনি রিটার্ন টিকিট ফ্লাই মুস্কানের মাধ্যমে কেটে আসতে পারবেন এবং বাংলাদেশে এসে আপনি যদি ডেট চেঞ্জের দরকার হয় বা ক্যান্সেলেশন দরকার হয়, সেক্ষেত্রে ব্যবস্থা করে দিচ্ছে এবং ফ্লাই মুস্কান চব্বিশ ঘন্টার ভিতর আপনার রিফান্ডের যে টাকাটা, সে টাকাটা নিশ্চিত করে দিচ্ছে। এই সকল সমস্যার জন্য আমরা আপনাদেরকে হেল্প করতে চাই এবং আমরা চাই অন্যান্য প্রবাসীরাও এ ধরনের সমস্যা থেকে মুক্তি পাক। তো আমাদের এই ভিডিওটি প্রচুর পরিমাণে আপনারা শেয়ার করুন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে এখনই কল করুন, নতুবা ইনবক্সে আমাদেরকে নক দিন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।